আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা শিখব এক্সেলে কীভাবে যোগ বিয়োগ গুণ ভাগ করতে হয়। আমরা একটি শিট নিলাম, সেখানে কতগুলো সংখ্যা লিখব। এখন লিখলাম 5 2 6 25। এখন আমরা এগুলো যোগ করার জন্য সাম ফর্মুলা ব্যবহার করব। সাম ফর্মুলার প্রথমে আমরা লিখে নিব সমান চিহ্ন। সমান চিহ্ন লেখার পরে লিখব SUM সাম, তারপরে ব্রেকেট। ব্রেকেট দেওয়ার পরে আমরা কি করব, এখানে কোনগুলো যোগ করতে চাই, আমরা B1 থেকে B4 যোগ করতে চাই, তাহলে B1 অনুপাত B4। তারপর আমরা কি করব, এখানে একটি ব্রেকেট দিয়ে নিব। ব্রেকেট দেওয়ার পরে আমরা ইন্টারে প্রেস করব সঙ্গে সঙ্গে, তাহলে আমাদের অ্যান্সার এসে পড়বে কত, 38 অ্যান্সার। এখানে নিচে দেখাচ্ছে 38। আমরা তারপরে কি করব, এটা তো আমরা করলাম লম্বালম্বিভাবে যোগ। এখন যদি আমরা কলামভাবে যোগ করতে চাই তাহলে একই ফর্মুলা ব্যবহার করতে হবে। আমাদের প্রথমে আরেক পাশে কতগুলো সংখ্যা লিখলাম, লেখার পর এখন আমরা কলামভাবে যোগ করতে চাইলে এখানে আমরা অপশন আছে, এখন আমরা সি এখানে যাব। যাওয়ার পরে আমরা কি করব, এখানে সাম ফর্মুলা ব্যবহার করব। সাম ফর্মুলার জন্য আমরা সমান চিহ্ন দিলাম, তারপরে লিখব SUM সাম, তারপর আমরা দিলাম কলাম। কলাম দেওয়ার পরে এখানে আমরা কোনগুলো যোগ করতে চাই, আমরা এ ও বি যোগ করতে চাই, তাহলে A1 অনুপাত B1, তারপরে আমরা ব্রেকেট দিলাম, তারপরে ইন্টারে প্রেস করার সাথে সাথে অ্যান্সার এসে পড়েছে 82। এখন যদি আমরা বিয়োগ করতে চাই তাহলে আমি এটার নিচে 52 লিখলাম। 52 লেখার পরে এটা যদি আমরা বিয়োগ করতে চাই এই দুইটা সংখ্যা, তাহলে আমরা কি করব, নিচে সমান চিহ্ন দিব। সমান চিহ্ন দেওয়ার পরে আমরা C1 বিয়োগ C2 এটা দিব, তাহলে আমাদের অ্যান্সার এসে পড়বে বিয়োগের ফল। বিয়োগ ফল কত এসেছে আমাদের, বিয়োগ ফল এসেছে 30। এখানে এই যে দেখা যাচ্ছে 30। এন্টারে প্রেস করলাম, এই যে অ্যান্সার 30। এখন যদি আমরা ভাগ করতে চাই তাহলে সমান চিহ্ন দেওয়ার পরে C1 ভাগ C2, তাহলে অ্যান্সার এসে পড়ছে। এখন যদি আমরা গুণ করতে চাই তাহলে সমান চিহ্ন সমান C1 গুণ C2, ইন্টারে প্রেস করলাম, এসে পড়ছে আমাদের অ্যান্সার। তো এইভাবে আমরা যোগ বিয়োগ গুণ ভাগ এক্সেলের ফর্মুলার মাধ্যমে করতে পারি। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা আমার, যদি ভালো লাগে থাকে তাহলে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।